Hello viewers, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি থাইল্যান্ডে আমরা কিভাবে ফিফি আইল্যান্ডে ট্রিপ বুক করলাম, ট্রিপের কস্ট, ফুড, আইটিনারি আর ট্রিপটা আমরা কেমন এনজয় করলাম এগুলো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আমাদের রিয়াল এক্সপিরিয়েন্স আপনাদেরও নিজেরাই নিজেদের ট্রিপ প্ল্যান করতেও হেল্প করবে। তো ফিফি আইল্যান্ডের ট্রিপের সব ইনফরমেশান একসাথে পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। কোনো রকম তথ্য জানার থাকলে কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
The outside.
এর আগের একটি ভিডিওতে আমরা জানিয়েছিলাম আপনাদের যে আমরা কোন এজেন্ট থেকে এবং কত কস্টে এই ফিফি আইল্যান্ডের ফেরি ট্রিপটা বুক করি। তো আপনাদের সুবিধার্থে আমরা ওই ভিডিওটির লিংক এবং পিনমুখ ট্রাভেলসের অ্যাড্রেস সহ আমরা এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব। তো আমরা আমাদের হোটেল পিক ড্রপ সহ এবং ফেরি আপ ডাউন এবং স্ন্যাক্স সহ আমরা ফিফি আইল্যান্ডের এই জার্নিটা বুক করি পিনমুখ ট্রাভেলস থেকে 2000 বাতে। পার পার্সন নিয়েছিল 1000 বাত এবং ওরা আমাদেরকে আজকে বেলা 12টায় ওরা আমাদের ওদের গাড়িতে করে পিক করে নিয়ে আসে রাসাদা পিয়ারে। এই মুহূর্তে আমরা আছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রাসাদা পিয়ারে আছি। আমরা ওয়েট করছি আমাদের ফেরির জন্য। এখন আমরা সবাই ফেরিতে উঠে যাচ্ছি। এটাই হচ্ছে সেই রাসাদা পিয়ার।
Try to seize everything I desire.
আমাদের আসলে চয়েস ছিল আন্দামান ওয়েব মাস্টার। আমরা সেই আন্দামান ওয়েব মাস্টার এই ফেরিটাতেই আমাদের টিকিটটা নিয়েছিলাম। তো ওখানে টিকিটের বিভিন্ন ক্লাস আছে। আন্দামান ওয়েব মাস্টার এর টিকিটের জন্য ওদের সাইটের অ্যাড্রেসটাও আমি আপনাদের জন্য দিয়ে দিব, সো that আপনারা বিভিন্ন ক্লাসের টিকিট ইনফরমেশনসগুলো পেয়ে যান বা টিকিট প্রাইস কত সেটা আপনারা জানতে পারেন। এবং আপনারা চাইলে ওদের ওয়েবসাইটের মাধ্যমেও অনলাইনে সরাসরি বুক করতে পারেন। যেহেতু আমাদের একটা সিচুয়েশন হয়ে গিয়েছিল, আমরা অনলাইনে বুক করতে পারিনি, সো আমরা একটা আগেই বলছিলাম পিনমুখ ট্রাভেলস নামে আরেকটা এজেন্সি থেকে আমরা ওই দিন ওই টিকিটটা নেই আন্দামান ওয়েব মাস্টারের। তো আমাদের জার্নি শুরু হলো, আমরা সবাই যাচ্ছি ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে ফেরিতে করে। যদিও আমরা নিচে ডেকে সিট পেয়েছিলাম, আমাদের সিট ছিল নিচের ডেকে, বাট আলটিমেটলি সবাই আসলে ওপেন ডেকে, আপার ডেকে এসেই সময় কাটাচ্ছিল, গল্প করছিল, আশপাশের মনোরম দৃশ্য দেখছিল। তো আশপাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি ফিফি আইল্যান্ডের দিকে।
We got nowhere to be, just a slow dance with the summer heat. The world outside can't wait a few, 'cause right now we got nothing else to do. The sun is peeking through the cotton white blinds, your hands still tangled up in mine. Feet on the wall, your head on me, floating easy. We got nowhere to be, got nowhere to be. Your hair's a mess, but you don't mind. You just laugh, let it fall.
ফেরি থেকে আশেপাশের সমুদ্রে ছোট বড় অসংখ্য পাহাড় দেখতে পাচ্ছি। এই পাথুরে পাহাড়গুলো কোনোটা ছোট, কোনোটা অনেক বড়, কোনোটা খাড়া উপরের দিকে উঠে গেছে। আবার অনেক পাহাড় ছিল চারিদিকে সবুজ গাছগাছালিতে ঘেরা। তো পাহাড়গুলো দেখে মনে হচ্ছিল সমুদ্রের মাঝখানে ভেসে আছে।
Dreams seldom get realized.
বাইরে প্রচণ্ড রোদ, আবার কিছু কিছু সময় মেঘলা হয়ে যাচ্ছিল আকাশ।
Left the outside.
তো চলুন ফিফি আইল্যান্ড যেতে যেতে এই ফেরি থেকে আমরা সমুদ্রের আশেপাশের দৃশ্যগুলো উপভোগ করতে থাকি। দেখতে দেখতে আমরা চলে আসছি ফিফি আইল্যান্ডের টনসাই পিয়ারে। তো চলুন আস্তে আস্তে টনসাই পিয়ার থেকে আমরা আমাদের হোটেলের দিকে যাই।
It's funny how it all played out. Broken dreams seldom get realized.
এখানে একটা ব্যাপার বলে রাখা ভালো যে ফিফি আইল্যান্ডে ঢোকার জন্য entry pass হিসেবে
That on the outside.
Per person 20 বাত করে দিতে হবে ওদের। এটা একটা গ্রিন ট্যাক্স।
Who could see the will of time, and that you were still a friend of mine. Our story wasn't over yet, and no one can tell what's coming next.
এখানে একটা ব্যাপার বলে রাখা ভালো, আপনারা যেই হোটেল বা রিসোর্টে বুক দিয়ে এসছেন
Journey is not
এটা খুঁজে পেতে আসলে কোনো সমস্যা হবে না, কেননা হোটেল বা রিসোর্টের রিপ্রেজেন্টেটিভরা এখানে তাদের হোটেলের
ours to.
Signboard নিয়ে দাঁড়িয়ে থাকবে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের হোটেলের নাম ছিল ফিফি hotel.
I'm lucky it is so. I'm running at the speed of light, trying to seize everything I desire. But as strange as it may sound, when I'm still, things seem to come around. The journey is not
তো আমরা আমাদের হোটেলের গাইড পেয়ে গেছি। গাইড আমাদেরকে আমাদের হোটেলের সামনে নিয়ে আসলো। এই যে দেখুন আমাদের হোটেল।
ours to control. The journey is not
এখন আমরা আমাদের হোটেলে চেক ইন করবো, চেক ইন করে লাঞ্চ করব।
The journey is not ours to control.
আমাদের ফেরি জার্নিটা প্রায় 2.5 ঘন্টার একটা জার্নি ছিল।
I'm lucky it is so.
আমাদের এই ফিফি হোটেলটি টনসাই পিয়ার থেকে খুব বেশি একটা দূরে না, খুবই কাছে, জাস্ট 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তো দেখতেই পাচ্ছেন আমাদের হোটেলটা কেমন। এই হচ্ছে কি আমাদের হোটেলের রুম থেকে আশেপাশের ভিউ।
আসলে আইল্যান্ডটা, ফিফি আইল্যান্ডটা অনেক সুন্দর, অনেক রিল্যাক্সিং একটা পরিবেশ। আমার তো এখান থেকে আসলে মনে হয় না যে আসলে কারো এখানে আসলে ফিরে যেতে আর মন চাইবে।
It's funny how it all played out. Broken dreams seldom get realized.
আমরা রুম থেকে রেস্ট নিয়ে সন্ধ্যার পরে আবার বেরোলাম। আমরা আইল্যান্ডটা হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম হাঁটতে হাঁটতে। এটা পিয়ারের বিচ সাইড, একটা ক্যাফে, এখানে লাইভ মিউজিক হচ্ছে। ওখানে আসলে আপনি ঘুরে ঘুরে দেখতে অনেক ভালো লাগে। বিভিন্ন রকমের রেস্টুরেন্ট আছে, বিভিন্ন স্ট্রিট ফুড আছে। পরিবেশটা খুবই অসাধারণ, খুবই রিল্যাক্সিং। সমুদ্র থেকে বেশ ঠান্ডা একটা বাতাস আসছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা ল্যান্টার্ন গুলো বাতাসে কেমন ভাবে উঠছে। আমরাও বিভিন্ন অলিগলি দিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। হাঁটতে হাঁটতে আমরা চলে যাব এবার অপর সাইডের ফিফি আইল্যান্ডের অপর সাইডের বিচে। এই যে আমরা চলে আসলাম অপর সাইডের একটা বিচ। এই সাইডে এসছি আমরা হঠাৎ জানতে পারলাম যে এই সাইডে বেশ কিছু পার্টি হয়, ওইদিকেও কিছু ফায়ার শো হয়। এর আগে একটু আগে যে বিচটা আপনাদের দেখিয়েছিলাম ওই সাইডেও কিছু ফায়ার শো হয়। তো আমরা এটা আজকে আমাদের প্রথম দিনের ভিডিও। তো আমরা ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিও যে ফিফি আইল্যান্ডে আমরা দ্বিতীয় দিন কিভাবে এনজয় করেছি, নেক্সট আরেকটি ভিডিওতে আমরা পরদিনের ফিফি আইল্যান্ডে দৃশ্যগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
টুরিস্টরা সবাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, কেউ beach party করছে, কেউ ফায়ার শো করছে। এখানে বিভিন্ন রকমের ফায়ার চ্যালেঞ্জ হয়। এগুলো বিভিন্ন বিচ সাইড বার, রেস্টুরেন্ট, কোথাও ডিজে শো হচ্ছিল। সবাই যার যার মতো এনজয় করছিল, আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম। মাঝে মাঝে আমরা বিভিন্ন পার্টিতে পার্টিসিপেট করার চেষ্টা করছিলাম। খুবই রিল্যাক্সিং একটা পরিবেশ আসলে, এই বিচ সাইডে ঘুরে বেড়াতে খুবই ভালো লাগছিল। কেউ নাচ গান করছিল, কেউ বসে বসে এনজয় করছিল, কেউ ড্রিঙ্কস করছে, সবাই যার যার মতো এনজয় করছে আসলে। কেউ এই যে ফায়ার শো গুলো হচ্ছে তাতে পার্টিসিপেট করছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এখন তো আসলে এই যে আগুন জ্বালানো যেই অংশটা, এটা অনেকটা উপরে ছিল। এরপর আস্তে আস্তে ওরা এটা নিচের দিকে নামাতে থাকে এবং তখন আস্তে আস্তে একটা চ্যালেঞ্জ দেয়।
চ্যালেঞ্জটা থাকে এমন, ওরা যেমন এই যে সাপোজ আপনি মাটিতে না পড়ে গিয়ে যদি আগুনের নিচ দিয়ে এভাবে পার হতে পারেন, তাহলে ওরা একটা ফ্রি বাকেট চ্যালেঞ্জ দেয়, যে বাকেটে আসলে দেখা যাচ্ছে যে বিয়ার বা বিভিন্ন রকমের হার্ড ড্রিঙ্কস থাকে, কিন্তু মাটিতে হাত বা পা কিছুই লাগানো যাবে না, তাহলে আপনি এই চ্যালেঞ্জ থেকে এলিমিনেটেড হয়ে যাবেন। এটা আসলে মোটামুটি যথেষ্টই টাফ। আমার মনে হয় যে ফিজিক্যাল স্ট্রেংথ যদি কারো ওরকম ভালো না থাকে, এই চ্যালেঞ্জ জেতা আমার মনে হয় না সম্ভব। অন্তত আমার পক্ষে এই চ্যালেঞ্জ জেতা সম্ভব। তো আমরা আসলে আমাদের মতো ঘুরতে ঘুরতে এভাবে এনজয় করছিলাম। আজকে বাকি সময়টাও আমরা এভাবেই, আজকে যদিও আমরা এসছি ইয়ে থেকে, ফুকেট থেকে, আমরা যেহেতু জার্নি করে আসছি, যদিও জার্নিটা অনেক ভালো ছিল, তো তারপরেও আজকে আসলে আমরা যেই হোটেলে উঠেছি, এই হোটেলটা আপনাদেরকে দেখিয়েছিলাম। হোটেলের একটা ডিমেরিটস বলবো, এটাতে কোনো লিফট নাই। তো লাগেজ নিয়ে আমাদের, যেহেতু আমরা সি ভিউ একটা রুম চেয়েছি, তো লাগেজ নিয়ে সি ভিউ রুমটা ছিল 5 তলায়। তো এই 5 তলা পর্যন্ত সিঁড়ি দিয়ে লাগেজ নিয়ে উঠতে উঠতে খুবই টায়ার্ড হয়ে গেছিলাম। তার মধ্যে এসে আসলে খুব একটা রেস্টও নেই নাই। তো সবকিছু মিলে আজকে একটু টায়ার্ড। আমরা হয়তো আর কিছুক্ষণ থাকবো, এই রাতের পার্টিটা আমরা এনজয় করব। আপনারা আমাদের সাথে এই পার্টিটা এনজয় করতে থাকুন। আর এরপর আস্তে আস্তে আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। পরবর্তী ভিডিওতে আমরা ফিফি আইল্যান্ডে পরদিন কি কি করলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।